এমন একটি ঘরোয়া ভেষজ উপাদান রয়েছে যেই উপাদানটি শুধুমাত্র সকালবেলা খালি পেটে সেবনের মাধ্যমে রক্ত তরল রাখতে সাহায্য হয়। আপনার রক্ত কখনোই জমাট বেঁধে আপনার কোনো রোগ হবে না। হার্টের প্রত্যেকটি ব্লক খুলে যায়, শরীরের অঙ্গের ব্যথা দূর হয়ে যায়। সেটি হচ্ছে রসুন। রসুন একটি প্রাচীন ওষুধ। যদিও রসুনকে আমরা মশলা হিসেবে খেয়ে থাকি, কিন্তু প্রাচীন আয়ুর্বেদে রসুনকে ব্যবহার করা হতো ঔষধ হিসাবে। এটিকে ওয়ান্ডার ড্রাগ বলা হয়ে থাকে। রসুন এমন একটি মশলা যা আমাদের দেহের ভেতরে প্রবেশ করার পরে হার্টকে সুস্থ রাখে, আমাদের ডায়াবেটিসের সমস্যা থাকলে তাকে কন্ট্রোলে রাখতে সাহায্য করে। এছাড়াও রসুন মানবদেহের বিষাক্ততাকে দূর করতে সাহায্য করে, দেহের টক্সিন থাকলে তাকে বের করে দেয়। রসুনের আরও নানাবিধ উপকারিতা রয়েছে, যেমন নিয়মিত কাঁচা রসুন সেবনের মাধ্যমে আপনার রক্তের ক্ষতিকারক কোলেস্টেরল কমে যাবে। এছাড়াও এটি আপনাকে ব্যথামুক্ত রাখতে সাহায্য করবে, অর্থাৎ আপনার হাড়ের ক্ষয় দূর করবে। তবে রসুনের একটি অন্যতম উপকারিতা রয়েছে, সেটি কি জানেন? এটি নারী ও পুরুষের যৌন ক্ষমতা বাড়াতে দারুণ কার্যকরী ভূমিকা পালন করে। এটি ফুসফুসের সংক্রমণ থেকে শুরু করে সেল ড্যামেজ সবকিছু প্রতিকার করতে সাহায্য করে থাকে। নানা রোগের ক্ষেত্রে রসুনকে কিভাবে ব্যবহার করবেন, কতটুকু ব্যবহার করবেন এবং কতটুকু ব্যবহার করলে ক্ষতি হতে পারে সবকিছু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। রসুনকে যখন আমরা তরকারিতে খাই তখন এর স্বাস্থ্য উপকারিতা আমরা পেতে পারি না, যার বিশেষ কারণ রয়েছে। রসুনে রয়েছে অসাধারণ ঔষধি গুণাগুণ এবং এই ঔষধি গুণাগুণ রয়েছে সালফার কম্পাউন্ডের মধ্যে। কখন এই সালফার কম্পাউন্ড তৈরি হয় জানেন? যখন এটিকে কাটা হয়, থ্যাতলানো হয় অথবা চিবানো হয়। যখন কোনো মানুষ দাঁতে চিবিয়ে চিবিয়ে রসুন খায় তখন এর মধ্যে এক ধরনের সালফার কম্পাউন্ড তৈরি হয়, যেই সালফার কম্পাউন্ড দেহের ভেতরে কাজ করে। রসুন পুষ্টিকর খাবার। রসুনে রয়েছে vitamin C, vitamin B1, vitamin B6। রসুনে রয়েছে অনেক ধরনের মিনারেলস, যেমন manganese, selenium, calcium, copper, potassium, phosphorus এবং আয়রন। যদি কেউ টানা 12 সপ্তাহ কাঁচা রসুন বিশেষ নিয়মে খেতে পারেন তবে তার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে বৃদ্ধি পায় এবং তার দেহ একেবারেই বিশুদ্ধ হয়ে যায়। তবে যদি আপনার পক্ষে টানা 12 সপ্তাহ কাঁচা রসুন খাওয়া সম্ভব না হয় তাহলে অন্ততপক্ষে আপনি 21 দিন খাবেন বিশেষ কিছু রোগের জন্য। চলুন জেনে নেই সেই রোগগুলো সম্পর্কে। প্রথমত, ক্ষতিকারক কোলেস্টেরল কমাতে। কাঁচা রসুন সেবনের মাধ্যমে রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমতে থাকে এবং দেহের ভেতরে টোটাল কোলেস্টেরলের মাত্রাও কমে। এলডিএল এমন একটি কোলেস্টেরল যা হৃদরোগ, স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং উচ্চ রক্তচাপের জন্য দায়ী। ফলে সহজেই আপনি এই রোগগুলো থেকেও মুক্তি পেতে পারবেন। এটি রক্তকে পাতলা রাখতে সাহায্য করে থাকে।
যারা রক্তকে পাতলা রাখার জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাচ্ছেন তারা অ্যাসপিরিনের বদলে প্রাকৃতিক ওষুধ রসুন খেতে পারেন। এটি ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে থাকে এবং দেহের রক্তকে পাতলা রাখে, যার ফলে রক্ত জমাট বাঁধার কারণে যে সমস্ত রোগ সৃষ্টি হয় তা কখনোই আপনার হবে না। এটি রক্তের ভেতরে অ্যান্টিবায়োটিক হিসেবে ঘুরপাক খায়। কাঁচা রসুনে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় উপাদান, যা নানান ধরনের ক্ষতিকারক পদার্থ দেহের ভেতর থেকে বের করে দেয় এবং আমাদের কোষগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। এই ক্ষতিকারক পদার্থ যখন আমাদের দেহের ভেতর থেকে বের হয়ে যায় তখন বিভিন্ন রোগ আমাদের কখনোই হয় না। পাশাপাশি এটি আমাদের দেহকে ডিটক্স রাখে। আমাদের মধ্যে যারা অতিরিক্ত বাইরের খাবার খায়, যারা অস্বাভাবিক জীবনযাপন করি, যাদের খাবারে প্রচুর পরিমাণে রং, কেমিক্যাল ইত্যাদি রয়েছে, এই সমস্ত খাবারগুলো সেবনের মাধ্যমে আমাদের দেহে প্রচুর পরিমাণে বিষের প্রবেশ ঘটে। আপনি যদি টানা 21 দিন পর্যন্ত কাঁচা রসুন সেবন করতে পারেন তবে আপনার দেহে যত প্রকারের বিষ প্রবেশ করেছিল এতদিন পর্যন্ত তা পরিষ্কার হয়ে যাবে। এক কথায় আপনার দেহ পুরোপুরিভাবে ডিটক্স হবে। কাঁচা রসুন আমাদেরকে দীর্ঘায়ু হতে সাহায্য করে থাকে। কাঁচা রসুন আপনার দেহের ভেতরে দীর্ঘমেয়াদী এমন অনেক রোগকে নষ্ট করে দেবে যার কারণে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে এবং যে রোগগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আপনি দীর্ঘায়ু হবেন। এটি হাড় ক্ষয়কে প্রতিরোধ করে থাকে। আজকাল 40 বছর পার হতে না হতেই নারী ও পুরুষ উভয়ই হাড় ক্ষয় রোগে ভুগে থাকেন, যার কারণে হাড়ে ক্যালসিয়ামের অভাব হয় এবং তীব্র ব্যথা হয়। কাঁচা রসুন পুরুষদের পাশাপাশি মহিলাদের হাড় ক্ষয় প্রতিরোধ করতে দারুণ কার্যকর। মহিলাদের একটি বয়সের পর থেকে এস্ট্রোজেন হরমোন, যেটাকে ফিমেল হরমোন বলা হয়ে থাকে, এই হরমোনের পরিমাণ কমতে থাকে। আর এস্ট্রোজেন হরমোনের পরিমাণ যত কমবে সেই মহিলাদের মধ্যে হাড় ক্ষয়ের পরিমাণ তত বেশি বাড়তে থাকবে। মহিলাদের ক্ষেত্রে এই হাড় ক্ষয় প্রতিরোধের জন্য কাঁচা রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কাঁচা রসুন খেলে এস্ট্রোজেন হরমোনের নিঃসরণ কিছুটা হলেও বাড়ে, যার ফলে হাড় ক্ষয় তুলনামূলকভাবে কমে যায়। এছাড়াও দেহে ক্যালসিয়াম প্রবেশ করে, যার ফলে দেহের বিভিন্ন অঙ্গে ব্যথা থাকলে তা দূর হতে শুরু করে। নিয়মিত কাঁচা রসুন সেবনের মাধ্যমে যেমন আপনি দেহের ব্যথাকে দূর করতে পারবেন, ঠিক তেমনই কাঁচা রসুন সর্ষের তেলের মধ্যে হালকা গরম করে নিয়ে সেই তেলটি যদি আপনি আপনার দেহের মধ্যে মাসাজ করেন, যে কোনো ব্যথা নিমেষেই গায়েব হয়ে যাবে। এর জন্য আপনি 1 টেবিল চামচ তেলের মধ্যে 1 কোয়া কাঁচা রসুন হালকা একটু কেটে নিয়ে তারপরে ভেজে নেবেন। খুব বেশি কালচে করে ভাজার দরকার নেই, মোটামুটি হালকা ভাজা দেবেন এবং চাইলে এর মধ্যে 1 চিমটি পরিমাণ কালো জিরেও দিয়ে দিতে পারেন। এই তেলটিকে আপনি বেশি করে প্রস্তুত করেও রেখে দিতে পারেন, এতে করে কোয়ান্টিটি বাড়িয়ে নেবেন এবং এই তেলটি দীর্ঘদিন পর্যন্ত আপনি আপনার দেহে মাসাজ করার জন্য বাইরে রেখে ব্যবহার করতে পারেন, অর্থাৎ ফ্রিজে রাখার দরকার নেই। নিয়মিত এই তেলটি ব্যবহার করলে দেহের যে কোনো ব্যথা দূর হতে সাহায্য হবে। পাশাপাশি কিন্তু সকালবেলা খালি পেটে কাঁচা রসুন সেবন করতে ভুললে চলবে না। কাঁচা রসুনের মধ্যে যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল ইত্যাদি গুণাবলী রয়েছে, এই রসুন সেবন করলে কখনোই আপনার দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে না, বরঞ্চ এত বাড়বে যে জ্বর, সর্দি, কাশি, ফ্লু এই জাতীয় রোগগুলো আপনার হবে না। পাশাপাশি আপনার দেহের মধ্যে যদি খোস, পাচড়া, দাঁত অর্থাৎ বিভিন্ন ধরনের চুলকানির সমস্যা থেকে থাকে তা দূর হতে শুরু করবে।
যদি কারো খোসপাচড়া বা চুলকানি এবং দাঁতের সমস্যা অনেক বেশি থেকে থাকে, তারা রোজ রসুন সেবনের পাশাপাশি ঘি দিয়ে রসুন হালকা ভেজে সেই তেলটি আপনার সেই আক্রান্ত স্থানটিতে মাসাজ করুন। 7 দিনের মধ্যে আপনার দেহের যে কোনো চুলকানি, অ্যালার্জি, খোস পাচড়া বা দাঁত ভালো হয়ে যাবে। আগে বলেছি এই রসুন পুরুষদের যৌন ক্ষমতা বাড়াতে এবং নারীদের মধ্যে যৌন ক্ষমতার কম হয়ে যাওয়ার সমস্যা কমাতে খুব সাহায্য করে থাকে। অল্প বয়সী নারীদের মধ্যে যৌন ক্ষমতা কমে যায়। পুরুষদের মধ্যে অনেকের ইরেকটাইল ডিসফাংশন বা দ্রুত বীর্যপাত হয়ে যাওয়ার সমস্যা দেখা যায়। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণেই কমে যেতে পারে। নারীদেরও সন্তান প্রসবের পরে যৌন ক্ষমতা কমে যায়। যদি কারো এমন সমস্যা থেকে থাকে, তবে রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে 2 কোয়া রসুন চিবিয়ে খেতে পারলে খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আপনি অন্ততপক্ষে 7 থেকে 14 দিন করে দেখুন, পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। এছাড়াও এভাবে রসুন সেবনের মাধ্যমে রাতের ঘুমটাও খুব ভালো হয়। এটি পেশিগুলোকে শিথিল রাখে এবং আপনার স্নায়বিক উত্তেজনাকে দূর করে, আপনার রাতের ঘুমকে ভালো করতে সাহায্য করে। কাঁচা রসুন হার্টের যে কোনো রোগকে দূরে রাখতে সাহায্য করে থাকে। যদি আপনার হার্টে ব্লক হয়ে থাকে, সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হয়, মাঝে মাঝে বুকের বাঁ পাশে ব্যথা হয়ে থাকে, তবে সকালবেলা খালি পেটে কাঁচা রসুন সেবন করা শুরু করে দিন। এটি হৃৎপিণ্ডকে শক্তিশালী করবে, রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, দেহের প্রত্যেকটি অঙ্গে বিশুদ্ধ রক্ত সরবরাহিত করবে এবং হার্টে ব্লক থাকলে তাকে খুলে দেবে। বুকের ব্যথা কমে যাবে, হাঁসফাঁস বা শ্বাসকষ্ট হওয়ার সমস্যা ধীরে ধীরে কমে যাবে। এটি উচ্চ রক্তচাপের রোগীদের জন্য খুবই ভালো। যাদের রক্তচাপ খুব বেশি ওঠানামা করে, তারা কাঁচা রসুন সেবন করতে পারলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। রক্তচাপের রোগীরা সকালবেলা খালি পেটে কাঁচা রসুন সেবন করলে রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য আর ওষুধ সেবনের দরকার পড়ে না। কাঁচা রসুন সেবনের মাধ্যমে ফুসফুসের যে কোনো সংক্রমণ দূর হয়ে যায় এবং ফুসফুসে অ্যালার্জি থাকলে তাও দূর হতে সাহায্য হয়। কাঁচা রসুন আমাদের ত্বককে ভালো রাখে, দেহে বার্ধক্যের ছাপ পড়তে দেয় না এবং রক্তকে পরিশুদ্ধ করতে সাহায্য করে থাকে। আপনার দেহে যদি সেল ড্যামেজের সমস্যা থেকে থাকে, তবে কাঁচা রসুন সেল ড্যামেজকে দূর করতে সাহায্য করবে এবং এটি আপনার অ্যালজাইমার, ডিমেনশিয়ার মতো রোগকে দূরে রাখতে সাহায্য করবে। যদি হঠাৎ করে শরীরের কোনো জায়গায় পিণ্ড হয়ে থাকে, ফোলা হয় বা ব্যথা হতে থাকে কিংবা ব্যথা নাও থাকে, সেই জায়গার ফোলা কিংবা ব্যথা দূর করার জন্য কাঁচা রসুন আপনাকে সাহায্য করবে। সকালবেলা খালি পেটে কাঁচা রসুন সেবন করুন এবং আপনার ব্যথার জায়গায় রসুনের তেল লাগান। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে এই ফোলা ভাব, লালচে ভাব দূর হয়ে যাবে। যদি আপনি হঠাৎ করে কোথাও চোট বা আঘাত পান এবং সে কারণে ফোলা বা লালচে ভাব হয়ে থাকে, সেটিও দূর হতে সাহায্য হবে। এবারে জানিয়ে দিচ্ছি রসুন খাওয়ার আদর্শ সময় এবং নিয়ম সম্পর্কে। কিছু কিছু রোগের ক্ষেত্রে রসুন রাতে খেতে হয়, তা ভিডিওর মধ্যে মধ্যেই জানিয়ে দিয়েছি। তবে রসুন আপনি খাবেন সকালবেলা খালি পেটে। দেশি রসুন নির্বাচন করবেন, বিদেশি বড় বড় রসুনগুলো নির্বাচন করবেন না।
রসুনের খোসা ছাড়ানোর আগে এটিকে ভালোভাবে ধুয়ে নেবেন। তারপরে রসুনের খোসা ছাড়িয়ে কিছুক্ষণ বাতাসের মধ্যে রেখে দেবেন, অন্তত পক্ষে 10 থেকে 15 মিনিট। রসুনকে ভাজা কিংবা টালা যাবে না। সকালবেলা খালি পেটে সর্বোচ্চ 2 থেকে 3 কোয়া পর্যন্ত রসুন আপনি খেতে পারেন। তবে আপনার যদি সহ্য করতে অসুবিধা হয়, প্রথমে 1 কোয়া দিয়ে শুরু করবেন। অনেকে সকালবেলা খালি পেটে কাঁচা রসুন সেবন করতে পারেন না, তারা নাস্তা খাওয়ার আধা ঘন্টা পরে খেতে পারেন। তবে এক্ষেত্রে উপকারিতা অবশ্যই কিছুটা কমে যাবে। আপনি টানা 12 সপ্তাহ এই রেমেডিকে চালিয়ে যেতে পারবেন। তবে টানা 12 সপ্তাহ পর্যন্ত না খেতে পারলে অন্তত পক্ষে আপনার রোগ ভালো না হয়ে যাওয়া পর্যন্ত অথবা 21 দিন পর্যন্ত খেয়ে যেতে হবে। রসুনকে কখনোই অতিমাত্রায় খেতে যাবেন না। সকালবেলা খালি পেটে এই রসুনকে সেবন করতে হবে এবং এর আগে অন্য কোনো কিছুই খাওয়া যাবে না। রসুন খাওয়ার পরে আধা ঘন্টা ওয়েট করে আপনি এক গ্লাস কুসুম গরম জল খেতে পারেন এবং তারপরে আপনি আপনার সকালের নাস্তা করবেন আরও আধা ঘন্টা পরে, অর্থাৎ রসুন খাওয়ার আধা ঘন্টা পরে জল এবং তার আধা ঘন্টা পরে সকালে নাস্তা সেবন করতে পারেন। কারা কারা রসুন খাবেন না চলুন জেনে নেই। রসুন যকৃতের ক্ষতি করতে পারে, তাই ইতোমধ্যে যারা যকৃতের কোনো রোগে আক্রান্ত হয়ে আছেন তারা রসুন খাওয়ার পূর্বে সতর্ক হন, কিংবা অতিরিক্ত রসুন খেলেও যকৃতের ক্ষতি হতে পারে। গর্ভবতী মহিলারা কাঁচা রসুন সেবন করার পূর্বে ডক্টরের পরামর্শ নিন। যে সমস্ত মহিলারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন তারাও রসুন খেতে যাবেন না। অতিরিক্ত রসুন ডায়রিয়ার কারণ হতে পারে। বেশি পরিমাণে রসুন সেবনের ফলে অতিরিক্ত ঘাম হতে পারে, তাই কখনোই 2 থেকে 3 কোয়ার বেশি খেতে যাবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.